নমস্কার বন্ধুরা, Mina'r Rannaghar এ সবাইকে জানাই অনেক স্বাগত। আজ আমি আপনাদের sabur khichuri বানিয়ে দেখাবো একদম নিরামিষ পদ্ধতিতে। এই sabur khichuri আপনারা যে কোনো নিরামিষ দিনে বা একাদশীর দিন এইভাবে রান্না করে খেতে পারেন। তো চলুন, যে সমস্ত সবজি আমি এই sabur khichuri বানানোর জন্য নিয়েছি সেগুলো দেখিয়ে দিই। তো এখানে আমি এই যে ফুলকপি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর নিয়েছি আলু, আলুগুলো আমি এভাবে কেটেছি, আর এখানে নিয়েছি গাজর, তো গাজরটাও আমি এভাবে কেটে নিয়েছি, আর নিয়েছি সিম। তো এগুলো কেটে ভালো করে ধুয়ে রেখেছি। আপনারা চাইলে এখানে অন্য সবজি অ্যাড করতে পারেন। আর এখানে সাবু ভিজিয়ে রেখেছিলাম আমি তিন থেকে চার ঘন্টা মতো ভিজিয়ে তারপর জল ঝরে এই একটা বাটিতে রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা আর আদা একটু থেতো করে নিয়েছি। আপনারা চাইলে গ্রেটারে গ্রেট করে নিতে পারেন। আর এখানে সেন্ধক লবণ। আর প্রথমে আমি গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটাও গরম হয়ে গেছে। এরপর এই কড়াইতে আমি ঘি দিয়ে দেব। আমি কোনো তেল বা হলুদের ব্যবহার করব না। আমি এখানে আজকে এই খিচুড়িটা ঘি দিয়েই রান্না করব। তো প্রথমে দিয়ে দিলাম ঘি। তো আমি এখানে দু থেকে তিন চামচ মতো ঘি দিয়েছি। আর ঘিটা দেওয়ার পর খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এরপরে আমি সমস্ত সবজিগুলো একে একে দিয়ে দেব। তো সব সবজিগুলো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সিন্দুক লবণ। তো এই রান্নায় আমি কোনো রকম তেল বা হলুদ ব্যবহার করছি না। আর এরপর আমি ভালো করে এটা নাড়াচাড়া করে তারপর একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ জাল করব। তো আপনারা চাইলে যে কাঁচা লঙ্কা আর আদাটা সেটা আপনারা আগেই ফ্রাই করে নিতে পারেন, তারপরে সবজিগুলো দিতে পারেন। তো আমি সবজিগুলো আগে ভেজে নিচ্ছি। আর এই যে কিছুক্ষণ ঢেকে জাল করার পর তারপরে এখানে একটা কাঁচা টমেটো আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে মটরশুঁটিও দিতে পারেন। তো আমি কাঁচা টমেটোটা দিলাম, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এবার মাঝখানটা একটু ফাঁকা করে নিচ্ছি। আর এরপর আমি যে হামলদিস্তায় এই কাঁচা লঙ্কা আর আদাটা থেতো করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। দিয়ে এবার সব কিছুর সাথে ভালো করে আমি কষিয়ে নেব।
তো কিছুক্ষণ কষানোর পর তারপর আমি এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। সবজিগুলো সেদ্ধ হবে সেই অনুযায়ী জলটা দিতে হবে। তারপর এর ভেতরে আবার সাবু দিতে হবে, তো সেই বুঝেই জলটা দেবেন। তো আমি জল দিয়ে এবার একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিচ্ছি। তো ফিরে এলাম কিছুক্ষণ পর, এবার ঢাকনাটা তুলে নিলাম। নিয়ে এবার দেখে নিচ্ছি সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো এখানে সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি সাবুগুলো দিয়ে দিচ্ছি। তো সাবুটা দিয়ে এবার খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি কিন্তু সাবু দিয়ে খুব বেশি সময় এটা জাল করব না, কারণ খুব বেশি সময় যদি আপনারা জাল করতে যান তাহলে সেক্ষেত্রে কিন্তু একটা আঠালো ভাব চলে আসবে। আর এই যে সাবুর যে সাদা অংশটা, এটা অন্যরকম কালার এসে যাবে, তো সেক্ষেত্রে খেতে অতটাও বেশি ভালো লাগে না। আর এটা আপনারা যতটা পারেন চেষ্টা করবেন গরম গরম খাওয়ার, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু সেরকম একটা ভালো লাগে না, গরম গরমই বেশি ভালো লাগে। তো আমি এভাবে কিছুক্ষণ জাল করব। তো দেখুন এটা একদম শেষের দিকে, সাবুর দানাটা খুব বেশি যে কালারটা মিলিয়ে যাচ্ছে সেরকম হওয়ার আগেই আমি এটা নামিয়ে নেব। তো দেখুন এই পর্যায়ে আমি এবার নামিয়ে নেব। এর থেকে যদি বেশি জাল করা হয় তাহলে সাবুর দানাগুলো গলে যাবে আর আঠালো হয়ে যাবে। খুব বেশি আঠালো হয়ে গেলে ভালো লাগে না। তো আমি এই পর্যায়ে এটা নামিয়ে নিলাম। তো দেখুন এই যে, তো আপনাদের এই সাবুর খিচুড়িটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।